এই যে সালাম আলাইকুম, উপর দিয়ে যাচ্ছেন কেন আপনি? দাঁড়ান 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 দাঁড়ান, উপর দিয়ে যাচ্ছেন কেন? হ্যাঁ, চুপচাপ নাইমে নিচ দিয়ে যান, যান। এই যে এই যে এই যে কাকা, এই যে দাঁড়ান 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 দাঁড়ান, ঘোরান ঘোরান, গাড়ি ঘোরান ঘোরান, একদম গাড়ি ঘোরান। কোথায় কাকা? উপর দিয়ে কোথায় যাচ্ছেন? গাড়ি ঘোরান, গাড়ি ঘোরান। নিচে অত বড় রাস্তা আছে, নিচ দিয়ে যান, দয়া করে উপর দিয়ে যায়েন না। শুনেন, আমি একটা কথা বলি, আমি বলতেছি তো, আমি একাই আছি, আপনি সামনে যান, আপনার গাড়ির কোনো কিছু ঠিক থাকবে না। আমি ভালো করে বললাম আপনাকে, আপনার গাড়ির কোনো কিছু ঠিক থাকবে না, আপনি দয়া করে নেমে যান, প্লিজ নেমে যান। আসেন আসেন আসেন, যান। খবরদার কাকা, উপর দিয়ে আইসেন না, নিচ দিয়ে যাওয়া আসা করেন, যান। ওই যে দেখো আরেকটা ওঠার চেষ্টা করতেছে। এই বেটা, এই গাড়ি ঘোড়া। মানে ফাজলামোর একটা সীমা থাকে ভাই। আমরা বাঙালি জাতিটাই এমনই রে ভাই, বাঙালি জাতিটাই এমনই, লাতখোর জাতি একবারে। মানে লাত খেয়ে মানুষের পায়ের তলে পিষ্ট না হওয়া পর্যন্ত আমরা কখনো কথা শুনি না। কেন এই ফ্লাইওভারটার উপর দিয়ে অটোরিকশা উঠাইতে হবে, কেন উঠাইতে হবে? মানে কাউকে কিছু বলার নাই। একটা কথা কি ভাই, যে কখনো কাউকে বকে মারে পিটে কোনো কিছু করানো যায় না, যদি না সে নিজে থেকে করতে চায়। এটা আমার দেশ, এটা আমাদের সকলের দেশ, আমাদের সকলকে মিলে এই দেশটাকে ঠিক রাখা লাগবে। মানে কাকে কি বলবো, আর কয়জনের দ্বারা বা কয়টা রিক্সা ঘোরানো সম্ভব? এই যে দেখেন আমার সামনে আরেকটা, মানে নিজে থেকে না ঠিক হলে কখনো সম্ভব না। ভাইজান, উপর দিয়ে আসাটাকে খুবই জরুরি না? কেন খেয়াল করবেন না? আপনাদের বলে কিছু করার নেই, আসলে নিজে থেকে সবকিছু। মামা কি অবস্থা ভাই, ভালো আছেন? তো ভাই ভালো আছেন না? হ্যাঁ ভাই। ওই যে আইসা আরেকটা।
আসতে চাই না, আমি ওনাদেরকে বলছি, ওনারা আমার রিকোয়েস্ট করে নিয়ে এসে ভাই। আমি বলছি যে ফ্লাইওভার উপর দিয়ে
এখন শুনেন, না না রিকোয়েস্ট করছেন ঠিক আছে, আমি একটা কথা বলি, আপনি এর উপর দিয়ে যাচ্ছেন, আমি একটা কথা বলি, সিম্পল একটা কথা। এই যে ফ্লাইওভারটা করা হয়েছে মিনিমাম 60 কিলোমিটার পার আওয়ার গাড়ি চলার জন্য, ঠিক কিনা? তা আপনি এই গাড়ি নিয়ে 10-20 যাইতেছেন, পিছন থেকে একটা ট্রাক এসে মেরে দিল, কি করবেন বলেন?
এটা আসলে আমার
Next time. আর আঙ্কেল আপনি এই রিক্সা না, কোনো রিক্সায় দয়া করে উপরে উঠতে দিবেন না নিজেও। এই যে হারুন আঙ্কেল, হারুন আঙ্কেল, যত জনের হেলমেট নাই সব হারুন আঙ্কেল, হারুন আঙ্কেল, সব হারুন আঙ্কেল, হেলমেট ছাড়া যত সব হারুন আঙ্কেল।
আপু ভয়ের কিছু নেই, অটো রিক্সার জন্য অ্যাক্সিডেন্ট হচ্ছে তো এই জন্য আপনি ভয় পেন না। আমরা সবাই স্টুডেন্ট, আপনার কিছু দিচ্ছি, আপনাকে মোড়ে নামিয়ে দিব যদি আপনারা চান।
আচ্ছা ভাই, ওর হাওয়া ছাড়েন না তাহলে, ওর হাওয়া ছাড়েন না, ওর হাওয়া ছাড়েন না। শুধুমাত্র আপু ভয় পাইছে দেখে তোমার হাওয়া তুমি ঠিক থাকলা, তবে নেক্সট টাইম তুমি খবরদার ফ্লাইওভার উঠো না, খবরদার না, চুপচাপ 10 মিনিট দাঁড়াও, এরপরে যাও। আচ্ছা আমি বলি, তুমি আমার একটা কথা বলো, এই যে ফ্লাইওভারটা এটা কি অটোরিকশা চালানোর জন্য বানানো হয়েছে? তাহলে তুমি কেন আসবা? সিম্পল বিষয় না। আচ্ছা যেই থাক, আমার কথা হচ্ছে যে ওনার রুগী আছে হাসপাতালে, তুমি এদিক দিয়ে আইতেছো, পিছন দিয়ে একটা ট্রাক মেরে দিল তোমার, তুমি কি করবা? কারণ এই ফ্লাইওভারে তো ট্রাক তো আর 10 স্পিডে চলবে না, তখন কি করবা তুমি বলো? এখন কিচ্ছু করার নাই, অ্যাটলিস্ট 10টা মিনিট দাঁড়াইতে হবে। তোমার গাড়ির কোনো ক্ষতি করিনি, তুমি 10 মিনিট দাঁড়াও। আর ভাইয়া আপনাদের যদি খুবই তাড়া থাকে আমরা সিএনজি করে দিয়ে দিচ্ছি, আপনি চলে যান, আর না হলে 10 মিনিট অপেক্ষা করেন। আচ্ছা 10 মিনিট অপেক্ষা করেন প্লিজ, 10 মিনিট অপেক্ষা করেন। ওই আগেরটারে ছেড়ে দিয়ে না, আপু প্রচুর ভয় পাইছিল। যাও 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 যাও।
আমি চিনি না, ইমানে ভাই মুসলমান মিছা কথা বলে না, আমি কোনো সময় চিনি না।
তো তুমি তোমার কি উঠতে বলছে প্যাসেঞ্জারে?
আমি চিনি না, আমি বলছি কোন জায়গায়।
ভাই বিষয় হচ্ছে কারে কি কমু কোন প্যাসেঞ্জার কইছে ওরা উঠতে, ওইটা ছেড়ে দেন, অনেকক্ষণ হয়েছে, 10 মিনিট পার হয়েছে, এটা 10 মিনিট পার হয়েছে। ভাইয়া যেটা বলছি মাথায় রেখো, খবরদার ভুল করো আর না না। আর ভাই আপনারা নিজেরাও উঠবেন না, কাউকে উঠতেও দিবেন না ভাই।
আমরা আপনাকে সমর্থন করি ভাই, এই আন্দোলন হইতে সমর্থন করি ভাই।
ঠিক আছে ভাই, ঠিক আছে ভাই, সাবধানে যাবেন, অবশ্যই ভালো থাকবেন। হ্যাঁ যান।